সিলেট ভোলাগঞ্জ সাদা পাথরের রাজ্য হিসেবে সুখ্যাতি আছে অনেক, তাই সপরিবারে চলে গেলাম সিলেট ভোলাগঞ্জে। আমরা সারা রাত জার্নি করে সকালবেলা গিয়ে পৌঁছালাম সিলেট সদরে। পানসিতে নেমে সবাই মিলে একটু ফ্রেশ হলাম, তারপর চলে গেলাম সিলেট মেইন সদরে। সেখানে গিয়ে নাস্তা টাস্তা করে নিলাম। এরপর আমরা শাহজালাল মাজারে গেলাম। মাজারে গিয়ে কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর আমরা চলে গেলাম রিসোর্টে। আর রিসোর্টে বুকিং দেওয়ার জন্য অনেক সময় লেগেছিল সেখানে। তো আমাদের রিসোর্টটা কিন্তু খুবই সুন্দর ছিল, হোটেল নূরজাহান গ্র্যান্ড। তো আমরা সেখানে অপেক্ষা করতে করতে বাচ্চারা এখানে একটু পিয়ানো বাজাচ্ছিল খুব সুন্দর করে, তো এরাও মানে খুব দুষ্টুমি করছিল, এনজয় করছিল। আমরা এখন চলে গেলাম আমাদের কেবিনে। তো এই যে ডাবল বেডের একটা কেবিন, এখানে আমরা বুকিং করেছি। তো আমরা সেখান থেকে রেডি হয়ে আমরা এখন চলে যাব সাদা পাথরের দেশে। তো সাদা পাথরের রাজ্যে যেতে যেতে আমাদের যে কি ভালো লাগছিল, মনে হচ্ছিল যেন মেঘের রাজ্যে আমরা চলে এসেছি। খুব সুন্দর উঁচু উঁচু পাহাড়গুলো এত ভালো দেখাচ্ছিল, মেঘালয়ের উঁচু পর্বতমালা একেবারে বাংলাদেশ থেকে খুব সুন্দর লাগছিল। তো হোটেলে আবার দুপুরের লাঞ্চ আওয়ার শেষ করে আমরা এখন চলে যাব ট্রলারে করে একেবারে সাদা পাথরের যে ঝর্ণাধারা, স্রোতধারা সেখানে। তো এখানে আমরা একটা ট্রলার নিয়েছি আপ ডাউন। যদিও ট্রলারটা একটু চিকন চাকন, তো যে কারণে কিন্তু আশেপাশ থেকে যখন ঢেউ আসছিল তখন খুব ভয় লাগছিল, আর আমরা খুব চিৎকার চেঁচামেচিও করেছি ভয়ে। তো পিছনে আমার ভাই, ভাইয়ের বউ ছিল, ওরা ভিজে গিয়েছে ঢেউয়ের তরে। আর এই যে পাশের যে দৃশ্যগুলো, এরা পাথর উঠাচ্ছিল ট্রলারে করে, ছোট ছোট নৌকা ট্রলার, এগুলোর মধ্যে পাথর নদী থেকে তুলছে, আর এগুলো নিয়ে আবার অন্যদিকে ব্যবসায়ীদের কাছে বিক্রি করছে। তো আসলে এই পাথর দিয়ে তাদের জীবন জীবিকা চলে। তো যাই হোক, আমরা এখন চলে যাব মেইন গন্তব্যে, এই কারণে কিন্তু একটু হাঁটা লাগবে। এখানে ঘোড়াও ছিল, যদিও আমরা ঘোড়ায় উঠিনি, যেহেতু ঘোড়ায় চড়ার অভ্যাস নেই তাই আমরা ঘোড়া বাদ দিয়ে দিয়েছি। আমরা এখন চলে গেলাম হাঁটতে হাঁটতে, আর সামনেই পেলাম তরমুজ। তরমুজগুলো দেখতে জানি কেমন লাগছিল, পিস প্রতি বিশ টাকা করে হলেও দেখতে ভালো লাগছিল না, তাই খাইনি। এখন আমরা চলে এলাম মেন গন্তব্যে। আর এই যে সেই সাদা পাথরের স্রোতধারা, আর এত ঠান্ডা জল, কি বলবো, শরীর একেবারে জুড়িয়ে যাচ্ছিল যেন। দূর থেকে হেঁটে যখন আপনি এই গা ভিজিয়ে দিবেন এই পানিতে, তখন এর চেয়ে শান্তি আর কোথাও পাবেন না। আর এই যে আমার বাচ্চাটা খুব আনন্দ করছিল, খুব উল্লাস করছিল। আমি সব সময় চেষ্টা করি ওর আনন্দ ক্ষণগুলো ভিডিও ক্যাপচার করে রেখে দিতে, যাতে ও যখন বড় হবে তখন এগুলো দেখবে আর হাসবে।
এই যে ওর মামার সাথে কি আনন্দ করছে। আর ওই যে উঁচু উঁচু পাহাড়গুলো দেখছেন, ওগুলো সব নিয়ে নিয়েছে ইন্ডিয়া, আর আমাদেরকে দিয়েছে সমতল ভূমি, যাতে আমরা বন্যার পানিতে ভেসে যাই। কারা যে এই ভাগ বাটোয়ারা করেছে তাদের যদি পেতাম তাহলে কি না জানি করতাম। আমার ছেলেটা এখান ক্লান্ত হয়ে এসে জুস খাচ্ছে, আর আমরাও খেয়ে নিলাম ডাবের পানি। যদিও একটু দাম বেশি, যেহেতু ট্যুরিস্টদের কাছ থেকেই তাদের ইনকাম, আয় উপার্জন, তাই ট্যুরিস্টদের কাছ থেকে যত পারে তারা ইনকাম করে নেয়। তো আমাদের ঘোরাঘুরি শেষ, এখন আমরা চলে যাব। আর যাওয়ার সময় কিছু পাথর না নিলে কি হয়, সাদা পাথরের দেশে এসেছি, তাই পাথরগুলোও নিয়ে নিলাম। আর এই যে শেষ বেলার দৃশ্যটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল। তো বিদায় সাদা পাথর ভোলাগঞ্জ থেকে। আর খুব সুন্দর দৃশ্য, মনোরম, অবশ্যই আসবেন, ঘুরবেন, ভালো লাগবে। আর আমাদের মাতৃভূমি যে কত সুন্দর, ঘোরাঘুরি না করলে কখনোই বুঝবেন না। আল্লাহ হাফেজ।